দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Shamsul Islam আরও একটি নতুন ভিডিও বার্তা নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আজকের বিষয় হচ্ছে ক্রীড়াঙ্গনে করোনা ভাইরাসের প্রভাব, ইংরেজিতে যেটাকে আমরা বলতে পারি the impact of coronavirus COVID-19 in sports. আপনারা জানেন যে সমগ্র বিশ্বব্যাপী অর্থনৈতিক কর্মকাণ্ড থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থায় করোনা ভাইরাস দারুণভাবে প্রভাব ফেলেছে এবং অলমোস্ট সমগ্র বিশ্বব্যাপী আমাদের দৈনন্দিন জীবনের অনেক কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। সো ক্রীড়াঙ্গনে এর বাইরে নয়, সমগ্র বিশ্বব্যাপী বড় বড় মেজর ফুটবল লিগগুলো ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে, শূন্য গ্যালারিতে খেলা হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে খেলার সময় স্থগিত করে পিছিয়ে দেওয়া হয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন ক্রীড়া ইভেন্ট বাতিল করে দেওয়া হয়েছে। আগামী জুলাইয়ে the greatest show on earth Olympic অনুষ্ঠিত হবার কথা ছিল টোকিও, জাপানে। এবং জাপান সরকার যদিও এখন আশা ছাড়েনি, কিন্তু ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটিকেই বিষয়টি নিশ্চিত করতে হবে যে আগামী জুলাইয়ে করোনা ভাইরাসের প্রকোপ এড়িয়ে টাইমলি খেলাটা করা যাবে কিনা। টাইমলি খেলা যদি না হতে পারে অলিম্পিকের খেলাগুলো, তাহলে বিশাল একটা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে আইওসি। একই কারণে আইপিএল পেছাতে পারছে না বিসিসিআই, কিন্তু বাধ্য হয়ে করোনার প্রকোপ যেহেতু ভারতেও সংক্রমিত হয়েছে এবং সংক্রমিত রোগী খুঁজে পাওয়া গেছে, সো বিসিসিআই বাধ্য হয়ে 2 সপ্তাহ পিছিয়ে দিয়ে 29 মার্চের বদলে এখন 15 এপ্রিল আইপিএলের এবারের আসর তারা শুরু করতে যাচ্ছে। ওদিকে বিশ্ব ফুটবলের মহাতারকা লায়নেল মেসি করোনা ভাইরাসের কারণে বিভিন্ন শীর্ষ লিগ বন্ধ থাকায় খেলোয়াড়রা তাদের পরিবার পরিজনদের সাথে, সন্তান সন্ততির সাথে কিছুটা ব্যক্তিগত সময় উদযাপন করবার সুযোগ পেয়েছেন। এটাকে তারা বাড়তি বোনাস হিসেবে দেখছেন। আপনারা জানেন যে England, Italy, France, Germany, Europe, Bundesliga এই জাতীয় শীর্ষ লিগগুলো সবই কিন্তু ইতিমধ্যে স্থগিত করে দেওয়া হয়েছে। চীনের পর করোনা কিন্তু ইউরোপেই বেশি আঘাত এনেছে। সেক্ষেত্রে আমরা দেখেছি যে চীনের পরে ইটালিতে সংক্রমণের সংখ্যা বেশি, এরপরে ইরানে সংক্রমণ বেড়েছে আমরা দেখেছি। এর পাশাপাশি স্পেনে প্রায় 2 শতাধিক লোক কিন্তু ইতিমধ্যে করোনায় আক্রান্ত হয়ে মারা গেছে। সো এই সমস্ত ফুটবল প্লেয়িং দেশগুলোর ফুটবল একেবারে স্থবির হয়ে পড়েছে বলাই যায়। করোনা আতঙ্কের মধ্যেও বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল চালিয়ে যাবার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তাদের যুক্তি হচ্ছে যেহেতু এএফসি এবং ফিফা জয়েন্ট কোয়ালিফিকেশন রাউন্ডের ম্যাচগুলো ফিফা স্থগিত করেছে, নতুন করে কোনো তারিখ ঘোষণা করা হয়নি বা কবে তারিখ ঘোষণা করা হবে সে ব্যাপারে যেহেতু পরিষ্কার কোনো ধারণা নেই, সো ন্যাশনাল টিমের কোনো অ্যাসাইনমেন্টও নেই, এই সময় ঘরোয়া লিগটা চালিয়ে যেতে চাইছে। 7টা ডিফারেন্ট ভেন্যুতে হোম অ্যান্ড অ্যাওয়ে পদ্ধতিতে দলগুলো খেলছে, সেইভাবেই খেলা চলতে থাকবে এবং বলা হয়েছে যে দর্শকদের মাঠে গিয়ে খেলা দেখার ক্ষেত্রে বাফুফে নিরুৎসাহিতই করছে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব এড়িয়ে মানে সুস্থ থাকবার জন্যে। আপনারা জানেন যে বিসিবির তত্ত্বাবধানে ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেট এবারে শুরু হয়ে যাচ্ছে 15ই মার্চ এবং চট্টগ্রাম ও কক্সবাজারে এবারে ঢাকা লিগের ম্যাচগুলো অনুষ্ঠিত হচ্ছে। করোনা ভাইরাসের প্রাদুর্ভাব থেকে বাঁচার জন্য বিসিবি খেলোয়াড়দের সজাগ করেছে, কর্মকর্তাদের সজাগ করেছে, করমর্দন নিষিদ্ধ করা হয়েছে, পাশাপাশি নিয়মিত হাত ধোয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে এবং অন্যান্য সতর্কতামূলক ব্যবস্থাগুলো খেলোয়াড় কর্মকর্তা সকলকেই সঠিকভাবে মেনে চলার জন্য বলা হয়েছে। যেহেতু ঘরোয়া লিগে ক্রিকেটে খুব বেশি দর্শক হয় না, কাজেই দর্শকদের নিরুৎসাহিত বা উৎসাহিত কিছুই করার প্রয়োজন পড়ছে না, কেননা ক্রিকেটে দর্শক কেবল ইন্টারন্যাশনাল আসরেই দেখা যায়, ডোমেস্টিকে ওইভাবে দর্শক কিন্তু খুঁজেও পাওয়া যায় না। English Premier League cricket football আপনারা জানেন যে 4 এপ্রিল পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে। করোনা ইটালিতে 1000-এরও বেশি মানুষ আক্রান্ত হয়ে করোনার কারণে মারা গেছে। ইন্টার মিলান সভাপতি স্টিভেন ঝ্যাং সে কারণে উদ্যোগী হয়ে সিএসআর এর আওতায় 3 লাখ মাস্ক বিনা মূল্যে তিনি বিতরণের উদ্যোগ গ্রহণ করেছেন। নিঃসন্দেহে প্রশংসনীয় উদ্যোগ। এপ্রিল পর্যন্ত ইউরোপের শীর্ষ 5টা লিগই প্রায় বন্ধ, একথা আমরা আগেই বলেছি। সাউথ আফ্রিকা ভারত সফরে এসেছিল, কিন্তু কোনো ম্যাচ না খেলে করোনার প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ায় তারা দেশে ফিরে গেছে। ওদিকে অস্ট্রেলিয়া সফররত নিউজিল্যান্ড ক্রিকেট টিম একটা ওয়ানডে খেলেই করোনায় আক্রান্ত হবার ভয়ে বা সতর্কতা জারির কারণে তারা দেশে ফিরে যেতে বাধ্য হয়েছে সিরিজটা অসমাপ্ত রেখে। সো ফুটবল, ক্রিকেট, টেনিস এবং অন্যান্য সকল ইভেন্টেই করোনা কিন্তু জেঁকে বসেছে। সো করোনার ব্যাপারে আমরা একটা কথা বলতে পারি যে আতঙ্ক নয়, সচেতনতা এবং সাবধানতা, এই দুটো বিষয়ই কিন্তু করোনার প্রাদুর্ভাব থেকে আমাদের রক্ষা করতে পারে। সেভাবেই আমাদের প্রস্তুতি নেওয়া উচিত, সতর্ক থাকা উচিত। দর্শক মণ্ডলী, আমি চিকিৎসক নই ঠিকই, কিন্তু বিভিন্ন উৎস থেকে সংগৃহীত তথ্য উপাত্তের ভিত্তিতে আপনাদের কাছে কিছু তথ্য শেয়ার করতে চাই। ভালো লাগলে আমার এই ভিডিও ক্লিপসটি লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। নতুন নতুন ভিডিও বার্তা পেতে আমার সঙ্গেই থাকুন। এখন একেবারে শেষ মুহূর্তে আপনাদেরকে জানাতে চাই যে Corona Virus তথা COVID-19 প্রাদুর্ভাব রোধে জনসচেতনতামূলক যে তথ্যগুলো সরকারি পর্যায়ে বিতরণ করা হচ্ছে সেইগুলো আরও একবার রিক্যাপ করতে চাই। আমরা জানি যে আপনারা ইতিমধ্যে এই বিষয়গুলো জেনেছেন এবং অনুসরণ করছেন, তবুও আরেকবার মনে করে নিতে চাচ্ছি। প্রথমে বলা হচ্ছে যে ঘন ঘন দুই হাত সাবান পানি দিয়ে কমপক্ষে 20 সেকেন্ড যাবৎ পরিষ্কার করুন। দ্বিতীয় সতর্কতা হচ্ছে যেখানে সেখানে কফ বা থুথু ফেলবেন না, হাত দিয়ে নাক, মুখ ও চোখ স্পর্শ থেকে বিরত থাকুন। 3 নম্বর সতর্কতা হচ্ছে হাঁচি কাশির সময় টিস্যু অথবা কাপড় দিয়ে বা বাহুর ভাঁজে নাক মুখ ঢেকে ফেলুন। এভাবে হাত দেবেন না, এভাবে বাহু দিতে পারেন অথবা টিস্যু ব্যবহার করতে পারেন হাঁচি কাশির সময়, সেটাই বলা হচ্ছে। এবং ব্যবহৃত টিস্যু ঢাকনাযুক্ত বিনে ফেলুন যাতে এটা প্রকৃতিতে ছড়িয়ে পড়তে না পারে। Corona Virus তথা COVID-19-এর লক্ষণগুলো কি? জ্বর, কাশি এবং শ্বাসকষ্ট। Corona Virus COVID-19 আক্রান্ত দেশ হতে আসার অথবা আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসার 14 দিনের মধ্যে উপরের যে কোনো লক্ষণ দেখা দিলে, অর্থাৎ জ্বর, কাশি, শ্বাসকষ্ট দেখা দিলে নাক মুখ ঢাকার জন্যে মাস্ক ব্যবহার করুন যারা আক্রান্ত হয়েছেন। সুস্থ ব্যক্তির থেকে আক্রান্ত ব্যক্তি সবসময় 3 ফুট দূরত্ব বজায় রাখবে। প্রয়োজনে IEDCR এর হটলাইন নম্বরে যোগাযোগ করতে হবে। IEDCR এর হটলাইন নম্বরগুলো হচ্ছে 01937110011। দ্বিতীয় নম্বরটি 01937000011। তৃতীয় নম্বরটি হচ্ছে 01927711784, 01927711785 এবং স্বাস্থ্য বাতায়নের নম্বরটি হচ্ছে 16263। Corona Virus বা COVID-19 আক্রান্ত দেশ থেকে ফেরা বাংলাদেশের নাগরিকদের স্বাস্থ্য সেবা প্রসঙ্গে সরকার বলছে, আক্রান্ত দেশ থেকে যদি কেউ এসে থাকেন এবং যাদের মধ্যে COVID-19 রোগের কোনো লক্ষণ দেখা যায়নি, তারা মোট 14 দিন ধরে স্বেচ্ছায় কোয়ারেন্টাইনে থাকবেন। আক্রান্ত দেশ থেকে যদি কেউ এসে থাকেন এবং বাংলাদেশে অবস্থানের 14 দিনের মধ্যে COVID-19 রোগের লক্ষণ দেখা দেয়, তবে তাৎক্ষণিকভাবে IEDCR হটলাইনে ফোন করবেন। তো দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিও বার্তাটি যদি আপনাদের উপকারে এসে থাকে, অবশ্যই আপনাদের ফ্রেন্ডস, ফ্যামিলি, শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী সকলকে জানাবার উদ্দেশ্যে এটি পর্যাপ্ত লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশনস করে আমার সঙ্গেই থাকুন, আমাকে উৎসাহিত করুন এবং আগামীতে এরকম অনেক সচেতনতামূলক স্পোর্টস রিলেটেড ভিডিও বার্তা পেতে আমার সঙ্গেই থাকুন। Bye bye.